আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2025 সালের এসএসসি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে, তোমাদের প্রিটেস্ট পরীক্ষা যদি না দাও তাহলে কোনো সমস্যা হবে কিনা এটি নিয়ে অনেকে জানতে চেয়েছো, তো এর জন্য ভিডিওটি তৈরি করা। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সামনে অনেকেই হচ্ছে তোমরা প্রিটেস্ট পরীক্ষা দিবে এবং অনেকেই হচ্ছে ইতিমধ্যে দিচ্ছ। তো একটা অ্যানাউন্সমেন্ট আছে, ইতিমধ্যে তোমরা জানো যে 2025 সালের এসএসসি ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র 300 টাকার বিনিময়ে দিচ্ছি। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে সাজেশনটি। তো সাজেশনটি হচ্ছে পিডিএফ ফাইল, তুমি হোয়াটসঅ্যাপ এই মধ্যে কিন্তু সহজে নিতে পারবে। আর যে নাম্বারটি দেখতে পাচ্ছি স্ক্রিনে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করলে হবে, ঠিক আছে? 1 মিনিটের মধ্যে কিন্তু সাজেশনটি নিতে পারবে। তো যারা টেস্টে এবং ফাইনাল পরীক্ষা ভালো করতে চাও অবশ্যই সাজেশনটি নিবে। তো যে বলতেছিলাম যে না আসলে প্রিটেস্ট পরীক্ষা না দিলে সমস্যা হবে কিনা, তো দেখো প্রিটেস্ট পরীক্ষা না দিলে কোনো সমস্যা নেই, তবে আবার সমস্যা আছে। যেমন যদি স্কুল যদি বা প্রধান শিক্ষক যদি চায় যে টেস্ট পরীক্ষা না দিলে তোমার সমস্যা করতে, তো তারা কিন্তু করতে পারবে, ঠিক আছে? আর প্রিটেস্ট পরীক্ষা মানে হচ্ছে যে টেস্ট পরীক্ষার আগের যে প্রস্তুতি সেটাই মূলত হচ্ছে কি প্রিটেস্ট পরীক্ষা, ঠিক আছে? আর টেস্ট পরীক্ষার প্রস্তুতি হচ্ছে ফাইনাল পরীক্ষার আগের প্রস্তুতি। কাজেই পরীক্ষা দেওয়া ভালো, তবে যদি না দাও তাহলে কোনো সমস্যা নেই। কী কারণে দিচ্ছ না সেটা কিন্তু অবশ্যই তোমাকে জবাবদিহিতা করতে হবে, কেন তুমি দিলে না, ঠিক আছে? তবে এটা কিন্তু আবার বলতেছি, শিক্ষা প্রতিষ্ঠান অনুযায়ী কিন্তু এটা তোমার সমস্যা হতে পারে, আবার নাও হতে পারে। তো আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।